জান্নাতে আছেন, মসজিদে পড়ে থাকতো, যাদেরকে কোরআনের জন্য পিটানো হতো, এলাকায় থাকতে পারতো না, মজলুম, কোনো সহায় সম্বল নাই, এই জাতীয় লোকদেরকে দিয়ে আল্লাহ জান্নাত ভরে দিয়েছে। আর জাহান্নামে গিয়ে দেখি অহংকারী, দাম্ভিক, জালেম, অত্যাচারী, রুক্ষ মেজাজের লোক দিয়ে ভরা। আল্লাহ আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়শ বলতেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। মজলুমের বদদোয়া থেকে বাঁচো, মজলুমের মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই। ইত্তাকু দাওয়াতাল মাজলুম আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ। জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে আসবে, চোখে কিছু দেখা যাবে না, পুলসিরাতের পোল জালেমরা পার হতে পারবে। এমন কোন মানুষ নাই যে পুলসিরাত পার হতে হবে না। যারা মুমিন, এমন কিছু মুমিন থাকবে, নিমিষেই তাদেরকে আল্লাহ পুলসিরাতের পোল পার করে দিবেন। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। দারিদ্রতা যেখানে ইসলাম আছে, দারিদ্রতা।